আসসালামু আলাইকুম। আজকের ভ্রমণটা হচ্ছে একটু ব্যতিক্রম। আজকের ভ্রমণটা হচ্ছে পরিবার নিয়ে। তো পরিবার নিয়ে আজকে কক্সবাজার ভ্রমণ, এবং আমাদের প্রত্যেক প্রোগ্রামে বাচ্চারা বিভিন্ন জায়গায় গিয়ে থাকলেও আমার সোনামণি, সাউদা এবং সাদমানের এটাই হচ্ছে আজকে কক্সবাজারের প্রথম ট্রিপ। সেই হিসেবে অনেক বেশি এক্সাইটেড এই সাউদা আর সাদমান। তো ওদেরকে নিয়ে প্রথমবারের মতো কক্সবাজার চলে আসলাম। তো কক্সবাজার আসার উদ্দেশ্য হচ্ছিল হচ্ছে আসলে কোস্টাল আলট্রার যে ম্যারাথন, সেই ম্যারাথন উপলক্ষে, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে twenty one February. But twenty one February অনুষ্ঠিত হলেও তিন দিন আগে পরিবার নিয়ে চলে আসলাম। এত সুন্দর একটি সুযোগ আসলে হাতছাড়া করতে চাইনি, যার কারণে পরিবার নিয়ে সবাই আসার পরে অনেক সারাটা দিন অনেক ঘুরলাম। প্রায় তিন দিন আগে চলে আসলাম আমরা, এবং সারা দিন প্রচুর আনন্দ করেছি, অনেক ঘোরাঘুরি করেছি। দেখছো আচ্ছা, দেখছো কি সুন্দর না? রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড সম্পর্কে বলতে গেলে আমরা চট্টগ্রাম শহর বা ঢাকা শহরের মধ্যে মিরপুর চিড়িয়াখানায়, ফয়েজ লেক চিড়িয়াখানায় আমরা দেখি হচ্ছে বিভিন্ন পশু পাখির যে সংরক্ষণ, বিভিন্ন কত ধরনের যে পশু পাখিগুলো রয়েছে, ঠিক সেমভাবে আমাদের সাগরের মধ্যে যে কত বড় একটা জগৎ, কত ধরনের যে প্রাণী রয়েছে এবং কত ধরনের যে মাছ রয়েছে, তার একটি নমুনা পাওয়া যাবে আপনি চট্টগ্রামের কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে।
এ কালো কম্বল দিও না।
বিশাল একটি জগৎ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, দেখে সবাই অনেক বেশি অনুপ্রাণিত হবেন। বিভিন্ন একটা ধারণা পাওয়া যাবে যে কত ধরনের মাছ আসলে যে রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মাছ। তার চাইতেও বড় কথা হচ্ছে যে এখানে ডেকোরেটেডটা অনেক সুন্দর ছিল, যার কারণে ফ্যামিলি নিয়ে কাটানোর মতো একটি দিন। যদিও বা এখন খুব সিজনাল টাইম হওয়ার কারণে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে প্রচুর কক্সবাজারে প্রচুর মানুষ, প্রচুর ভিড়। খুবই সুন্দর এবং খুবই পরিপাটি অর্গানাইজড একটি জায়গা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড।
কক্সবাজার বিচ এবং রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এবং বিভিন্ন জায়গাগুলোতে, রেস্তোরাঁগুলোতে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, বিকালের বারবিকিউ, এভরিথিং সব কিছু মিলিয়ে অসাধারণ একটি ফ্যামিলি ডে পালন করলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।